নমস্কার, Astro Research Channel এ আপনাদের অতি প্রিয় কাছের মানুষ, ভালোবাসার মানুষ এবং পছন্দের মানুষ জ্যোতিষ আচার্য শ্রী সিদ্ধার্থ আবার উপস্থিত হয়েছি আজ আপনাদের সামনে আবারও একটি খুবই গুরুত্বপূর্ণ এবং ধারাবাহিক আমার আলোচনা কিন্তু চালিয়ে নিয়ে যাওয়ার জন্য, আলোচনা তুলে ধরার জন্য। বন্ধুগণ, আপনারা জানেন যে আমি বিগত এপিসোডগুলিতে শনির মীন রাশিতে বক্রত্ব বা রেট্রোগ্রেড মোশন অনুযায়ী প্রত্যেকটি রাশি এবং প্রত্যেকটি লগ্ন ওয়াইজ তার কি কি ইম্প্যাক্ট তার পড়তে চলেছে এবং তার কিন্তু তার কি কি রেমেডি, তার কি কি ফলাফল, এভরিথিং কিন্তু আমি ধারাবাহিকভাবে আপনাদের এপিসোড ওয়াইজ কিন্তু আলোচনা আমি তুলে ধরছি। আপনারা জানেন যে শনি একশো উনচল্লিশ দিনের জন্য রেট্রোগ্রেড বা বক্রি হয়েছে তেরোই জুলাই দু হাজার পঁচিশ তারিখে এবং আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত শনি রেট্রোগ্রেড অবস্থাতে কিন্তু মীন রাশিতে অবস্থান করছে এবং শনির এই রেট্রোগ্রেশন বা বক্রত্ব বিভিন্ন রাশির উপর কি কি প্রভাব দিচ্ছে তাই ছিল আমার আলোচনার মূল বিষয়। বন্ধুগণ, এর আগের দুটি এপিসোডে আমি আলোচনা করেছি মেষ রাশি, মেষ লগ্ন থেকে বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন পর্যন্ত ডিটেল আলোচনা। আজকে আমার এই শনি বিষয়ক অন্তিম এপিসোডে আমি আপনাদের সামনে আলোচনা তুলে ধরব ধনু রাশি, ধনু লগ্ন থেকে মীন রাশি, মীন লগ্ন পর্যন্ত শনির কি কি প্রভাব পড়তে চলেছে, তার কি কি ফলাফল, কি কি ইম্প্যাক্ট এবং অবশ্যই কিন্তু তার রেমেডিস সমস্ত কিছু। তো বন্ধুগণ, আলোচনা শুরুর আগে আরেকবার আমার যারা নিয়মিত দর্শক শ্রোতা বন্ধু আছেন তাদের সকলকে আমার তরফ থেকে স্বনির্বন্ধ এবং বিনীত অনুরোধ, আপনাদের মধ্যে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ওঠেননি অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখুন, যেই যে প্রতিটি এপিসোডে আমি আপনাদের সামনে অতি পরিশ্রম করে যে আলোচনাগুলি তুলে ধরি সেগুলি সম্পূর্ণরূপে আমার একান্ত ব্যক্তিগত গবেষণালব্ধ কিন্তু পরিশ্রমের ফসল। তাই এই এই অ্যানালিটিক্যাল রিসার্চ ওয়ার্ক পাওয়ার জন্য অবশ্য করে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সাথে সাথে লাইক কমেন্ট শেয়ারও করবেন। বন্ধুগণ, চলুন প্রবেশ করা যাক মূল আলোচনায়। আজকের আলোচনা আমি শুরু করব ধনু রাশি এবং ধনু লগ্নের জাতক জাতিকাদের আলোচনা দিয়ে। ধনু রাশি এবং ধনু লগ্নের জাতক জাতিকাদের জন্য শনি দ্বিতীয় এবং তৃতীয়ভাবে লর্ড হয়ে বর্তমানে চতুর্থভাবে বক্রী অবস্থায় অবস্থিতির সাথে সাথে ষষ্ঠ ভাব, দশম ভাব এবং লগ্নভাবে পূর্ণ দৃষ্টি প্রদান করছে। বন্ধুগণ, শনি আপনাদের জন্য কিন্তু মিত্র গ্রহ নয়, এমনকি এই শনি কিন্তু আপনাদের জন্য শুভভাবের অধিপতিও নয়। চতুর্থভাবে শনি বক্রি হয়ে আপনাদের জন্য শনির দৃষ্টি, গতি এবং দিশা কিন্তু থাকবে তৃতীয় ভাবের অভিমুখে। এবং আপনাদের বলি যে শনি চতুর্থভাবে অবস্থিতির কারণে ধনু রাশির জাতক জাতিকাদের জন্য ইতিমধ্যে ঢাইয়া চলছে এবং ধনু লগ্নের জাতক জাতিকাদের জন্য কিন্তু চতুর্থভাবে শনি অবস্থান করছে, যেটি কিন্তু আদবে খুব একটা সুখকর নয়। উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে এমনিতেও আপনারা শনির এই চতুর্থ ভাব রাশিতে অবস্থানের জন্য খুব একটা কমফোর্টেবল অনুভব করছেন না এবং তার সাথে সাথে ঢাইয়া চলার কারণে আপনাদের মধ্যে একটা ইনসিকিউরিটির ভাবনা কিন্তু কাজ করছে। কারণ ঢাইয়া কি করে, ঢাইয়া জেনারেলি জাতক জাতিকাদেরকে টেস্ট করা শুরু করবে এবং নিজ নিজ কমফোর্ট জোন থেকে বার করে আনবে। আপনাদের বলি, সব মিলিয়ে আপনার ওভারঅল অনুভূতি এই সময় খুব একটা সুখকর হবার কথা নয়। এবং ভালো কথা এটাই হলো যে এই বক্রী শনির যে অভিমুখ সেটি কিন্তু তৃতীয় ভাবের দিকে থাকছে এবং তৃতীয় শনিকে কিন্তু শুভপ্রদ হিসেবেই মান্যতা দেওয়া হয়ে থাকে। প্লাস কুম্ভ রাশি হলো শনির প্রিয় স্থান এবং আপনারা জানেন এই কুম্ভ রাশি কিন্তু একাধারে শনির মূল ত্রিকোণ রাশিও বটে। ফলে এই একশো উনচল্লিশ দিনের সময়কালে ঢাইয়ার অশুভত্ব কিন্তু অনেকাংশে কম হবে। চতুর্থভাবে শনি রেট্রোগ্রেড হচ্ছে, ফলে শনি চাইবে যে তার চতুর্থ ভাব সম্বন্ধীয় বিষয়গুলির পর যেন আপনার ফোকাস থাকে। গৃহস্থালির বা ডোমেস্টিক এমন কিছু ইস্যুস যাতে আপনি যেগুলিকে এতদিন ইগনোর করে এসেছেন সেইগুলি যেন আপনার সামনে এখন কিন্তু এসে দেখবেন উপস্থিত হবে। নিজ মাতার সাথে সম্পর্ক, বাড়িতে কোনো প্রকারের রিনোভেশন বা রিপেয়ারিংয়ের কোনো প্রকারের সার্ভিসের জব, কোনো হোমওয়ার্ক, পেপার ওয়ার্ক ইত্যাদি যেগুলি এতদিন ইনকমপ্লিট বা পেন্ডিং অবস্থায় পড়েছিল সেইগুলিকে এখন কিন্তু ফিনিশ করার উপযুক্ত সময়। আপনাদের বলি, দ্বিতীয়ভাবে লর্ড শনি, ফলে ইনকাম রিলেটেড কোনো কিছুর খামতি, শ্লথতা বা কিন্তু স্লোনেস কিন্তু এই সময় আপনি অনুভব করতে পারেন। তবে পয়সা উপার্জন কিন্তু চলতে থাকবে, যদিও তার জন্য কিছু বাড়তি পরিশ্রম আপনাকে করতে হয়, সেটা কিন্তু আপনাকে করতে হবে। প্রাইমারি এবং সেকেন্ডারি এডুকেশনের যারা স্টুডেন্টস আছেন তাদের এডুকেশন সম্বন্ধীয় যে সকল ফাঁক ফোঁকর রয়েছে, রিয়েল এস্টেট রিলেটেড যারা কাজকর্ম করছেন, সে যারা আর্কিটেক্ট, যারা ডেভেলপার, যারা পাবলিক ডিলিংস ইত্যাদি করছেন, তাদের সেই সমস্ত বিষয়গুলিকে এবং স্টুডেন্টদের ক্ষেত্রেও পড়াশোনা সম্পর্কিত যে ফাঁক ফোকর সেগুলিকে রেকটিফাই কভার করার এই একশো উনচল্লিশ দিন কিন্তু একটি আইডিয়াল সময়। আপনাদেরকে বলি, এমনকি আপনি যদি আপনাদের মধ্যে কেউ যদি পলিটিশিয়ান যদি হয়ে থাকেন বা গভর্নমেন্ট এমপ্লয়ি যদি হয়ে থাকেন, তো এই সময় কিন্তু নিজ পুরনো যে কাজগুলো সেই কাজগুলোর কিন্তু পুনরাবলোকন বা পুনর্মূল্যায়ন করারও কিন্তু এটি একটি আদর্শ সময়। তৃতীয়ভাবে শনির অভিমুখ দৃষ্টি গতি থাকার কারণে স্টুডেন্টস যারা এক্সামে আপনার অ্যাপিয়ার করতে যাচ্ছেন, তাদের জন্য এই সময় যথেষ্ট শুভ। যারা new job, new opportunity search করছিলেন, যদি মহাদশা অন্তর্দশা অনুকূলে চলে তাহলে এটি কিন্তু যথেষ্ট শুভ ফল আপনাদের কিন্তু প্রদান করবে। আপনাদের বলি, এই যে একশো উনচল্লিশ দিনে স্যাটার্নের রেট্রোগ্রেড মোশনের যে পিরিয়ড চলছে, এটি হলো আগামী দিনের জন্য ফিউচার প্ল্যানিংয়ের জন্য একটি আদর্শ পিরিয়ড। ফলে এই সময় যে সকল চ্যালেঞ্জ আসবে সেগুলিকে যদি পজিটিভলি আপনারা হ্যান্ডেল করতে পারেন, কোনো প্রকারে আশাহত না হয়ে, তাহলে কিন্তু সেটা আপনার জন্য আগামী দিনে অর্থাৎ শনি ডিরেক্ট বা মার্গী হওয়ার পর থেকে কিন্তু সেটা আপনার জন্য খুবই কিন্তু লাভদায়ক হিসেবে কিন্তু প্রমাণিত হবে। কিন্তু একটি বিষয় অবশ্যই খেয়াল রাখবেন যে তৃতীয় শনির দৃষ্টিও পড়ছে এবং সেই শনি কিন্তু তৃতীয় ভাব থেকে আপনার মঙ্গলের সাথে যে নবমভাবে অবস্থিত মঙ্গলের মধ্যে কিন্তু একটি শনি মঙ্গলের একটি ষড়াষ্টক যোগ কিন্তু বর্তমান রয়েছে এবং সুতরাং পরস্পরের মধ্যে অযথা ঝগড়া, বিতর্ক, বিবাদ এসবে কিন্তু জড়িয়ে পড়বেন না। অতিরিক্ত ব্রেভারি বা দুঃসাহস দেখানোরও চেষ্টা করবেন না, এটি শুভ সময় নয়। কারণ যদি মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা যদি বিপরীতে চলে তাহলে আপনাকে কিন্তু বিতর্ক, বিবাদ এবং ঝুট ঝামেলা কিন্তু জড়িয়ে দিতেও পারে। আপনাদের চলে আসি প্রতিকারের বিষয় আলোচনায়। পূর্বে রেট্রোগ্রেড শনি নিয়ে এপিসোডে আমি যা বলেছি সেইগুলিকেই ফলো করবেন। এর সাথে সাথে আপনাদের বলবো যে হনুমানজির পূজা করুন, হনুমান চালিসা পাঠ করুন, শ্রী বিষ্ণু সহস্রনাম পূজা পাঠ, ভজন, শ্রবণ, কীর্তন করতে পারেন। অবশ্যই কিন্তু ভালো থাকবেন। চলে আসি পরের রাশি এবং লগ্ন, মকর রাশি এবং মকর লগ্ন নিয়ে আলোচনায়। মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য শনি লগ্নপতি এবং দ্বিতীয় পতি হয়ে তৃতীয় বক্রী হয়ে অবস্থিতির সাথে সাথে পঞ্চম ভাব, নবম ভাব এবং দ্বাদশ ভাবে কিন্তু পূর্ণ দৃষ্টি প্রদান করছে। শনি লগ্নপতি হয়ে আপনার দ্বিতীয়ভাবে বক্রী থাকার কারণে এর বাড়তি ইম্প্যাক্ট প্রভাব কিন্তু মকর এবং কুম্ভের জাতক জাতিকাদের উপর পড়বে। লগ্নপতি যেহেতু রেট্রোগ্রেড, তো সুতরাং এবং লগ্নপতি রেট্রোগ্রেড হয়ে দ্বিতীয় রয়েছে, কিন্তু তার অভিমুখ কিন্তু থাকবে আপনার লগ্ন ভাবের দিকে। ফলে কি হবে, আপনি নিজে কিন্তু খুব ধীর স্থির এবং শান্তির সাথে কিন্তু নিজের পুরনো কাজগুলিকে এবং যে কাজগুলি অলরেডি রানিং আছে সেই কাজগুলিকে কিন্তু পুনর্মূল্যায়ন করুন, নিজ প্রায়োরিটিসগুলিকে সেট আপ সেট করুন। শনি যখনই কিন্তু রেট্রোগ্রেড হন তখনই আপনাদের কিন্তু এই বিষয়গুলিকে কি হয় কি কি হয় যে যখন আপনি শনি রেট্রোগ্রেড হচ্ছে তখন শনির দ্বারা কৃত যে পুরনো কাজ যেগুলি হয়তো পেন্ডিং পড়ে আছে বা ইনকমপ্লিট পড়ে আছে সেইগুলিকে কিন্তু এই সময় কমপ্লিট করার বা পুনর্মূল্যায়ন করার বা কিন্তু রিপেয়ার করার একটি আদর্শ সময়।
আপনাদের বলি যে নিজ প্রায়োরিটিসগুলিকে সেট করুন এবং আপনাদের বলি যে মকর এবং কুম্ভ যে রাশি লগ্নের উপরে বিশেষ প্রভাব পড়বে তখন যখনই শনি রেট্রোগ্রেড হবে, কারণ এই দুটি রাশি লগ্নের জন্য শনি কিন্তু লগ্নপতি এবং রাশি অধিপতি। এবং এখন তৃতীয়ভাবে মিনে শনি রেট্রোগ্রেড হয়েছে, তৃতীয় ভাব এমনিতেই শনি প্রিয় স্থান এবং প্রিয় ভাব, তৃতীয় শনির অবস্থান খুবই শুভপ্রদ এবং শনি খুবই শুভ শুভ ফল এখানে প্রদান করে। এই শুভ ফল কিন্তু পরবর্তী আরো আড়াই বছরের জন্য চলতে থাকবে। কিন্তু বর্তমান বক্রী শনির এই একশো উনচল্লিশ দিনের বিশেষ সময় কিন্তু নিউ প্রজেক্ট শুরু করার জন্য সময় নয়, বরং পূর্বের অনগোয়িং প্রজেক্ট যেগুলি রানিং অবস্থায় আছে বা যে যে বা যে জব যেগুলি ধারাবাহিকভাবে চলছে সেই কাজগুলিকে রেকটিফাই করার বা রিঅ্যারেঞ্জ করার এবং রিপেয়ার করার এটি কিন্তু একটি আদর্শ সময়। তৃতীয় ভাব অর্থাৎ কমিউনিকেশন, আপনার কমিউনিকেশনের জন্য যে ভাব সেই তৃতীয়ভাবে শনি আছে, ফলে আপনার নিজের কমিউনিকেশন, আপনার ছোট ভাই বোন, আপনার পরাক্রম বা আপনার কারেজ, আপনার ফিজিক্যাল ফিটনেস ইত্যাদিকেও কিন্তু তৃতীয় ভাব নির্দেশ করে। এই সমস্ত বিষয়ের উপর কাজ করা যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু সেটা আপনাকে করতে হবে এবং আপনাদের এই এই সকল বিষয়ের উপর যদি ইমপ্রুভমেন্ট কোনো প্ল্যান থেকে থাকে তাহলে এই সময় সেটা অবশ্যই করুন। ফিল ইন the gap বা ফাঁক ফোকর যদি থেকে থাকে এই আপনার তৃতীয় ভাব সম্পর্কিত যে কোনো বিষয়, আপনাকে বললাম কমিউনিকেশন, ভাই বোনের সাথে কোনো প্রকার সম্পর্ক, আপনার ফিজিক্যাল ফিটনেস, আপনার কারেজ বা পরাক্রম, ঠিক আছে, এই সকল বিষয় যদি কোনো ফাঁক ফোকর বা যদি কোনো পুরনো কিছু গ্যাপ থেকে থাকে সেগুলোকে অবশ্যই কিন্তু ফিল আপ করতে হবে। একশো আটত্রিশ দিনের এই সময় হলো নিজেকে সঠিকভাবে তৈরি করে ভবিষ্যতের জন্য, যেরকমভাবে লং জার্নির ক্ষেত্রে প্রিভিয়াস প্ল্যানিং তো করতে হয়, আপনার প্রিপারেশন করতে এবং মূল্যায়ন আপনি করে থাকেন, ঠিক সেই প্রস্তুতি নিয়ে কিন্তু এই সময় আপনাকে করতে হবে। বর্তমান একশো আটত্রিশ একশো উনচল্লিশ দিনের ক্রুশিয়াল টাইম যদি সঠিকভাবে ইউটিলাইজ করবেন তো আগামী আড়াই বছরের সময় যখন শনি ধারাবাহিকভাবে এই তৃতীয়ভাবেই অবস্থান করবে তখন কিন্তু আপনাকে ভীষণই শুভ ফলাফল শনি প্রদান করবে। আপনাদের বলি, যদি এই একশো উনচল্লিশ দিনের মধ্যবর্তী সময়ে শনি চ্যালেঞ্জ রাখবে আপনার সামনে তৃতীয় ভাব সম্পর্কিত এবং অর্থাৎ আমাদের এবিলিটিস এবং ক্যাপাসিটি টু অ্যাডাপ্ট এই বিষয়কে কিন্তু নির্দেশ করে এবং এই শনি যে প্রকারই চ্যালেঞ্জ আপনাকে দিক না কেন আপনি সেগুলিকে সাকসেসফুলি কমপ্লিট করতে পারবেন এই সময়। আপনাদের বলি, শনি কিছু হেলথ রিলেটেড ইস্যুস কিন্তু তৈরি করতে পারে, স্টুডেন্টদের স্টাডি বিষয়ক সমস্যা বা ঝামেলা কিছু দিতে পারে, কিন্তু আপনি যদি নিজ বল প্রয়োগে সেগুলিকে কারেক্ট করতে চেষ্টা করেন তো একশো উনচল্লিশ দিনের এই টাইম ফ্রেমকে কিন্তু পজিটিভ কাজে ব্যবহার আপনি করতে অবশ্যই পারেন। এবং আপনাকে বলি, এবং এই সময়তেই কিন্তু আপনি আগামী দিনের জন্য একটি সঠিক প্ল্যাটফর্ম গড়ে তুলতে অবশ্যই পারেন। শনির দৃষ্টি দ্বিতীয়ভাবে বা ফিন্যান্সের ভাবের উপর থাকার কারণে ফিন্যান্স প্ল্যানিংয়ের জন্য কিন্তু এটি একটি আদর্শ সময়।
ফলে বাড়তি খরচা না হয় এই রকম বিষয়গুলিতে আপনি ধ্যান বা নজর দিন। আপনার নিজ বাক্য ব্যবহার বা নিজের স্পিচ ইউজ করার দিকে আপনি সঠিক নজর দিন, খাদ্যাভ্যাস ঠিকঠাক করুন, নয়তো পঞ্চমভাবে শনির দৃষ্টির কারণে কিন্তু ডাইজেস্টিভ ইস্যুস বা প্রবলেম আপনাকে দিতে পারে। স্বাস্থ্যের দিকে সতর্ক নজর রাখুন এই আগামী একশো উনচল্লিশ দিনের জন্য, অর্থাৎ আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ সময়কালের জন্য। চলে আসি প্রতিকারের বিষয়। পূর্বের এপিসোডের প্রতিকার আমি শনি রেট্রোগ্রেড হওয়ার বিষয়ে টোটাল যে জেনারেল আমি প্রতিকার বলেছি সেগুলিকে অবশ্যই ফলো করুন এবং এর সাথে সাথে আপনাদের বলবো যে হনুমানজির পূজা করুন, হনুমান চালিসা পাঠ করুন এবং শনি মঙ্গলবার হনুমান মন্দিরে গিয়ে পূজা দিতে পারেন। শক্তি পূজা বা ইন্টেন্স দেবী পূজাও যদি আপনি করতে পারেন শনিবার মঙ্গলবার, তাহলেও কিন্তু অবশ্যই শুভ ফল পাবেন। চলে আসি পরের রাশি নিয়ে, কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্ন। কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য শনি লগ্ন এবং দ্বাদশ ভাবের অধিপতি হয়ে দ্বিতীয় বক্রী হয়ে অবস্থিতির সাথে সাথে চতুর্থ ভাব, অষ্টম ভাব এবং একাদশ ভাবে পূর্ণ দৃষ্টি প্রদান করছে। কুম্ভের ক্ষেত্রে শনি যেহেতু লগ্নপতি অথচ রেট্রোগ্রেড হয়ে দ্বিতীয় অবস্থান করছে, ফলে বিশেষ প্রভাব কিন্তু পড়বে আপনাদের উপর, অর্থাৎ জাতক জাতিকাদের উপর। দ্বিতীয়ভাবে শনির অবস্থিতির কারণে দ্বিতীয় ভাব সম্বন্ধীয় বিষয়গুলির উপর ফোকাস থাকতে হবে এবং অদ্ভুতভাবে দ্বিতীয় ভাব সম্পর্কীয় বিষয়গুলিকে শনি কিন্তু এই সময় তুলে ধরবে। শনি নেচারই তাই, শনি যেভাবে যখন রেট্রোগ্রেড থাকে সেই ভাব সম্পর্কীয় বিষয়গুলিকে কিন্তু সেই সময় অ্যারাইজ করে বা প্রবলেমগুলিকে কিন্তু তুলে ধরে, যাতে সেই ভাব সম্পর্কিত বিষয়গুলিকে আপনি রিপেয়ার করতে পারেন, রিপ্রেজেন্ট করতে পারেন, পুনর্মূল্যায়ন করতে পারেন, পুনরাবলোকন করতে পারেন ইত্যাদি ইত্যাদি। তো শনি চান যে আপনি যে বিষয়ে রেট্রোগ্রেড আছেন সেই বিষয়গুলির উপরে যে পেন্ডিং কাজ আপনার রয়ে গেছে সেগুলিকে আপনি সম্পূর্ণ করুন। রেকটিফাই করার থাকলে সেটা করুন, কোনো কিছু অ্যাডিশন বা ডিলিশন করার যদি থাকে সেটা করুন, কোনো কিছু বাতিল বা সাবট্রাকশন করতে হলে সেটাকে বাতিল করুন, কোনো কিছু ত্যাগ যদি করতে হয় সেই ভাব সম্পর্কিত তাহলে সেগুলোকে ত্যাগ করুন, কারেক্ট অ্যাকশন নিতে হলেও নিন। এবং যেহেতু শনি এই মুহূর্তে কুম্ভ রাশি লগ্নে জাতক জাতিকাদের জন্য দ্বিতীয়ভাবে অবস্থিত আছে, সুতরাং দ্বিতীয় ভাব সম্পর্কিত বিষয়গুলিকে কিন্তু তুলে ধরবে শনি এবং সেগুলির উপরই আপনাদের কাজ করতে হবে। শনি যদি আপনাদের রাশি যদি কুম্ভ হয় তো আপনাদের ক্ষেত্রে এটি সাড়ে সাতির অন্তিম ফেজ। যদি আপনার লগ্ন কুম্ভ হয় তাহলে শনির দৃষ্টি, গতি এবং দিশা থাকবে আপনার লগ্নভাবের অভিমুখে। কুম্ভ রাশির জাতকদের মনে হতে পারে যে যে সকল বিষয়গুলি খুব স্লো ডাউন বা খুব মন্দ গতিতে চলছে, তো আপনাদের কাছে আমার পরামর্শ থাকবে যে এই সময় স্লো পেস বা কিছুটা ধীর চালে চলুন এবং পূর্বের আনফিনিশড টাস্কগুলিকে এই একশো উনচল্লিশ দিনের মধ্যে অবশ্যই কমপ্লিট করার চেষ্টা করুন। লগ্নপতি শনি বক্রি হয়েছে, আপনি অবশ্যই ধ্যান বা মনোযোগ দিন নিজের উপরে, নিজ ব্যক্তিত্ব, নিজের পার্সোনালিটির উপর নজর দিন, মানুষের সাথে ব্যবহারের বিষয়ে সতর্ক সাবধান থাকুন। শনি দ্বিতীয়ভাবে বক্রি হয়েছে, আপনার রিলেশনশিপ কেমন চলছে, দ্বিতীয় ভাব অর্থাৎ আপনার ফিন্যান্স, ফিন্যান্স রিলেটেড সকল জিনিস, অর্থাৎ আপনার ব্যাংক অ্যাকাউন্ট, আপনার ইন্স্যুরেন্স, আপনার ইনভেস্টমেন্ট, আপনার ফিনান্সিয়াল সেভিংস, এই সবগুলিকে ফাইন টিউনিং করার জন্য এটি কিন্তু একটি আদর্শ সময়। আপনাদের বলি, এমনও আছে যে বহু ঘরোয়া এবং ফিনান্সিয়াল ম্যাটারের উপর কিন্তু আমাদের হয়তো দীর্ঘদিনভাবে কোনো মনোযোগ হয়তো দেওয়া হয়ে ওঠেনি। হঠাৎ করে নজরে পড়ে গেল যে দেখা গেল যে কোনো বিশেষ ইনভেস্টমেন্ট যেটা আমি হয়তো আগে করেছি সেখানে হয়তো নমিনি আমি এখনো পর্যন্ত ফাইনালাইজ করে উঠিনি, অথবা শেয়ার মার্কেটে কোনো প্রকারের ইনভেস্টমেন্ট অনেক দিন ধরে আমার আইডল অবস্থায় কিন্তু পড়ে রয়েছে। তাই এই এই রকম যে সমস্ত বিষয়গুলি আপনাদের পুরনো ফিন্যান্স রিলেটেড বিষয়গুলো পেন্ডিং পড়ে রয়েছে সেই সমস্ত জিনিসগুলিকে মনোযোগ দিয়ে সেগুলিকে রেকটিফাই করুন এবং কারেক্টিভ অ্যাকশন নেওয়ার চেষ্টা করুন, এটি প্রকৃত সময়। এবং এবং তার সাথে সাথে বিষয়গুলিকে ইমপ্রুভমেন্ট করা, অর্থাৎ ফিনান্স রিলেটেড কোনো কিছু পেন্ডিং কাজ সেগুলিকে ইমপ্রুভমেন্ট করারও কিন্তু এটি একটি আদর্শ সময়। শনির বক্রী দৃষ্টি লগ্নের উপর থাকার কারণে নিজ শরীর, নিজ স্বাস্থ্য, নিজ ডায়েট, খাদ্যাভ্যাসের উপর নজর দিন। না হলে দ্বিতীয়ভাবে বসে যেহেতু শনি অষ্টম ভাবের উপরও দৃষ্টি দিচ্ছে, ফলে শারীরিক সমস্যা কিন্তু দিতে পারে, ফিনান্সিয়াল ইস্যুস তৈরি করতে পারে সেই সাথে সাথে। এবং আগামী একশো উনচল্লিশ দিন এই সকল বিষয় কিন্তু পূর্ণ অ্যাটেনশন দেওয়ার চেষ্টা করুন। বাক্য প্রয়োগের দিকে যথেষ্ট সংযত এবং সতর্ক থাকুন। কথাবার্তায় মিষ্টতার অভাব এই সময় হতে পারে এবং অপরজনকে অর্থাৎ আপনার কথায় আপনার বিপরীতের ব্যক্তি কিন্তু হার্ট হতে পারে বা আঘাতপ্রাপ্ত হতে পারে। ফলে কারণ এই সময় আপনার বাক্য কিন্তু খুবই স্পষ্ট এবং খুবই তির্যক হতে পারে এবং এই এই বিষয় থেকেও কিন্তু আপনি কিছু সমস্যা আপনার ক্ষেত্রে কিন্তু তৈরি করতে পারে। বহু পুরাতন বন্ধু স্বজন পরিচিত যাদের সাথে অনেকদিন যোগাযোগ নেই সেরকম বন্ধু স্বজন পরিচিতের সাথে কিন্তু নতুন করে যোগাযোগ হতে পারে। এই সময় কাউকে পয়সা ধার দেওয়ার বিষয়ে খুব সতর্ক থাকুন, কারণ ওই ধার দেওয়া পয়সা কিন্তু সহজে ফেরত পাবেন না। এবং এবং এই যে যে সকল বিষয়গুলিতে আমি আলোচনা করলাম এই প্রত্যেকটি বিষয়গুলিকে এই সময় ফলো করার চেষ্টা করুন, অর্থাৎ আগামী একশো উনচল্লিশ দিন আঠাশে নভেম্বর অবধি সময়। প্রতিকারে চলে আসি। পূর্বের এপিসোড শনি নিয়ে রেট্রোগ্রেড এপিসোডে আমি ওই ওভারঅল জেনারেল যে প্রেডিকশন দিয়েছি সেগুলিকে অবশ্যই সেই প্রতিকারগুলি ফলো করুন। তার সাথে সাথে সম্ভব যদি হয় গোমাতাকে গুড় যদি প্রদান করতে পারেন তো ভীষণই ভালো, বা গুড় আপনি নিজে হাতে যদি খাওয়াতে পারেন ভীষণই ভালো প্রতিকার। এর সাথে সাথে শনির ক্ষেত্রে অবশ্যই হনুমানজির পূজা আমি করতে বলবো, হনুমান চালিসা পাঠ করুন, শনি মঙ্গল শনি এবং মঙ্গলবারে হনুমান মন্দিরে গিয়ে পূজা দিন, ইন্টেন্স দেবী পূজা, শক্তি পূজা, মা কালী পূজা, মা দুর্গা পূজা যদি করতে পারেন অবশ্যই কিন্তু একশো উনচল্লিশ দিন আপনি শুভ ফল পাবেন। চলে আসি আজকের জন্য শেষ আলোচনা, শেষ রাশি লগ্ন, তা হলো মীন রাশি এবং মীন লগ্ন নিয়ে আলোচনা। মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য শনি একাদশপতি এবং দ্বাদশপতি হয়ে লগ্নে বক্রী হয়ে অবস্থিতির সাথে সাথে তৃতীয় ভাব, সপ্তম ভাব এবং দশম ভাবে পূর্ণ দৃষ্টি প্রদান করছে। মীন রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য শনি উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে আপনার লগ্ন এবং রাশির ঠিক উপরেই অবস্থান করছে। যদি আপনাদের ক্ষেত্রে মীন রাশি হয় তাহলে সাড়ে সাতির মূল ফেজ একদম কিন্তু জাতক জাতিকাদের মস্তকের উপরে কিন্তু অবস্থান করছে। যদি মীন লগ্ন হয় তাহলে লগ্নের ক্ষেত্রে লগ্নে শনির অবস্থান কিন্তু যেটা বলা হয় যে আপনার সকল কাজকর্মকে কিন্তু অনেকটাই স্লো ডাউন কিন্তু করে দেবে।
আপনি যেন এই সময় হতে পারে কোনো আর্থিক ক্ষতি আপনি অনুভব করছেন, কোনো আত্ম আপনার ক্ষেত্রে আত্মবিশ্বাস বা সেলফ কনফিডেন্সের অভাব অনুভব করতে পারেন, কাজকর্ম খুব স্লো ডাউন বা খুব ধীর গতিতে হতে পারে। আচ্ছা, অপরচুনিটিস বা সুযোগ কিন্তু হয়তো আপনার ক্ষেত্রে দেখছেন ঠিকভাবে আসছে না বা সুযোগ কিন্তু অপরচুনিটিস কিন্তু কম আসবে। এবং আপনার ক্ষেত্রে কিং কর্তব্য বিমূঢ়তা, অর্থাৎ কি করব, কি করা উচিত, আমি দিশা হারিয়ে ফেলা, এরকম পরিস্থিতিও কিন্তু লগ্নে শনির রেট্রোগ্রেড অবস্থানের কারণে কিন্তু হতে পারে। তাই এবং এবং এর সাথে সাথে কিন্তু হতে পারে যে নিজের যে কর্তব্য, নিজের যে ডিউটি, তার প্রতি কিন্তু অবহেলা আপনাকে শনি দিতে পারে। তো এই রকম এই যে সমস্যাগুলো, এগুলি কিন্তু অলরেডি উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে আপনাকে ফেস করতে হচ্ছে বা পীড়িত করে রেখেছে। বরং এই যে এখন লগ্নে বক্রী শনির অভিমুখ তা এবং এবং দৃষ্টি গতি দ্বাদশ ভাবের দিকে থাকার কারণে এই একশো উনচল্লিশ দিনের যে সময়, সেই সময় হয়তো এই যে জিনিসগুলো আমি আপনাদের মেনশন করলাম তার থেকে কিছুটা রিলিফ কিন্তু অবশ্যই শনি আপনাদের প্রদান করবে। কারণ মার্চ মার্চের এন্ড থেকে যেরকম দেখা গিয়েছে যে আপনার আশেপাশের মানুষজনের থেকে অলমোস্ট আপনি প্রায় কাট অফ হয়ে গিয়েছিলেন এবং এবং কিছু কিছু ক্ষেত্রে সেই রকম কিছু কিছু ক্ষেত্রে আপনি নতুন করে সোশিয়ালাইজিং বা আবার কিন্তু জন আপনি সংযোগ জনসংযোগ কিন্তু করতে পারবেন এবং মানুষজনের সহায়তা কিন্তু নতুন করে পেতে শুরু করবেন। আগের কয়েক মাসের মতো পরিস্থিতি এই একশো উনচল্লিশ দিন সেই রকম কঠিন পরিস্থিতি, অর্থাৎ উনতিরিশে মার্চ থেকে তেরোই জুলাই অবধি সময় যে কঠিন পরিস্থিতি আপনি ফেস করছিলেন শনি আপনার লগ্নে অবস্থানের কারণে, সেই কঠিন পরিস্থিতি কিন্তু আগামী একশো উনচল্লিশ দিন অর্থাৎ তেরোই জুলাই থেকে নভেম্বরের আঠাশ তারিখ পর্যন্ত কিন্তু ততটা টাফ টাইম আপনি অনুভব করবেন না। অন্তত মানুষজনের হেল্প চাইলে পাবেন। শনি আপনাদের ক্ষেত্রে একাদশপতি এবং দ্বাদশপতি উভয়ই, ফলে আপনার ফ্রেন্ডস, আপনার নেটওয়ার্ক সার্কেল, আপনার ক্ষেত্রে হাউস অফ গেইনসের কারকও কিন্তু এই শনি। এই সেই শনি বক্রী হয়ে যখন দ্বাদশ ভাবের অভিমুখে আপনার তার গতি আছে, ফলে আপনি কিন্তু অনেকটাই রিলিফ অনুভব করবেন, রিল্যাক্স বোধ করবেন। দেখা যাবে মার্চ এন্ড থেকে যে বিপুল পরিমাণে অ্যাংজাইটি আপনাকে কিন্তু বেশ একটু সাপ্রেসড বা একটু চাপের মধ্যে রেখেছিল, আপনার ঘুম কিন্তু পর্যাপ্ত হয়তো হতো না অথবা ঘুমের ক্ষেত্রে সমস্যা তৈরি হয়েছিল। এখন এই একশো উনচল্লিশ দিনের শনি রেট্রোগ্রেড থাকাকালীন কিন্তু সেই ঘুমের সমস্যা কিছুটা হলেও মিটবে, আপনি কিছুটা হলেও কিন্তু শান্তির নিদ্রা কিন্তু আপনি পাবেন। এবং কিছু কিছু মানুষ আবার দেখা যাবে যে দ্বাদশভাবে শনির যেহেতু দৃষ্টিগতি অভিমুখ এখন এই মুহূর্তে আছে একশো উনচল্লিশ দিন পর্যন্ত, তা এই সময় কিন্তু কিছু মীন রাশি লগ্নে জাতক জাতিকাদের কিন্তু লেজি বা অলসও কিন্তু এই শনি করে দিতে পারে। লগ্ন রাশির উপর শনি রেট্রোগ্রেশন বা শনির বক্রগতি থাকার কারণে শনি চাইবে যাতে আপনি নিজের পার্সোনালিটি বা নিজের ব্যক্তিত্বের উপর নজর দিন, আপনার নিজের শরীর, নিজের ব্যক্তিত্ব, মানুষের সাথে বিহেভিয়ার, ব্যবহার ইত্যাদি বিষয়ের প্রতি যাতে বাড়তি আপনি যত্ন নিন। আপনি কোন কোন পোশাক পরেন, আপনার অ্যাপিয়ারেন্স কেমন, আপনার বিহেভিয়ারাল ইস্যুস আছে কিনা, কিভাবে আপনার মানুষজনের সাথে কমিউনিকেট করছেন, এই সমস্ত বিষয় কিন্তু উপর আপনাকে এই সময় কাজ করতে হবে। এবং এই সময় শনি যদি লগ্নে, যখন যেহেতু এই শনি এইবারের লগ্নে আপনাদের রেট্রোগ্রেড হচ্ছে এবং this is for the first time, অর্থাৎ মীন রাশি লগ্নে জাতক জাতিকাদের জন্য শনি কিন্তু এই প্রথমবার আপনাদের লগ্নে রেট্রোগ্রেড হচ্ছে, ফলে উপরোক্ত বিষয়গুলির কমতি ঘাটতি বিষয়ে কিন্তু শনি নজর দিতে ঘোরাতে চাইবে আপনাদের ক্ষেত্রে। এবং অনেকের ক্ষেত্রে কিন্তু এই সময় বিদেশ যাত্রারও কিন্তু সুযোগ আসতে পারে। তার কারণ যেহেতু শনি লগ্নে বসে থেকে দ্বাদশ ভাবের উপর তার দৃষ্টিগতি অভিমুখ থাকবে, বিদেশ যাত্রা যারা প্রচেষ্টা এতদিন করছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু সুযোগ আসতে পারে। যারা ফরেন জব করছেন, যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন, তাদের কিন্তু এই সময় সেই জব বা ফরেন কানেকশন রিলেটেড যে চাকরি তাতে ভালো ফল পাবেন এবং এক্সপোর্ট ইম্পোর্টের যদি ব্যবসা থেকে থাকে তাতেও কিছুটা কিন্তু গ্রোথ বা বৃদ্ধি এই সময় আশা করতে পারেন। আপনাদের বাড়তি এক্সপেন্সেসগুলোকে কিছুটা হলেও এই সময় কিন্তু ম্যানেজ আপনি করতে পারবেন। এছাড়াও জাতক এই সময় কিন্তু স্পিরিচুয়ালি ইনক্লাইন্ড বা আধ্যাত্মিকতার প্রতি তার কিন্তু ঝোঁক এই সময় বাড়বে। অনেকে কিন্তু চ্যারিটেবল কাজকর্ম করবেন এবং মনে প্রশান্তি অনুভব করবেন। আপনাদের বলি, লগ্নে শনি অবস্থান করে রেট্রোগ্রেড থাকার কারণে হেলথ নিয়ে ইস্যুজ আসতে পারে। কি কি সমস্যা আসতে পারে, যেরকম মাস্কুলার পেইন বা muscle related pain, lower back pain, restlessness, অর্থাৎ কিন্তু যেটাকে বলা হয় যে একদমই কিন্তু আপনার মানে আপনি কিন্তু একটা অস্থিরভাবে সবসময় কিন্তু থাকবেন, সেই রকম কিন্তু সমস্যা গ্রো করতে পারে। এবং এই একশো উনচল্লিশ দিনের সময় আপনাদের বলবো যতটা সম্ভব পজিটিভ থাকুন, পজিটিভ কাজ করুন, চেষ্টা মতো হার্ড ওয়ার্ক করুন। কারণ আপনারা জানেন যে শনি রেট্রোগ্রেড থাকলে যে ভাবে থাকে সেই ভাব সম্বন্ধীয় কিন্তু আপনার কাজগুলোকে বাড়িয়ে দেয়। লগ্নে রেট্রোগ্রেড থাকার কারণে আপনি কিন্তু চট করে যে কোনো কাজে কিন্তু সফলতা পাবেন না। ফলে একটা কাজকে হয়তো আপনাকে আগের থেকে হয়তো দ্বিগুণ তিনগুণ হয়তো হার্ড ওয়ার্ক বা দ্বিগুণ তিনগুণ লেবার দিয়ে হয়তো করতে হবে, তবে হয়তো সেই কাজটা আপনার সফলভাবে শেষ হবে। তাই বলবো যে পজিটিভ কাজ করুন এবং হার্ড ওয়ার্ক কিন্তু চালিয়ে যান। নিজের শরীর, স্বাস্থ্য, ডায়েট, পার্সোনালিটি এই সকল বিষয়ে কিন্তু বাড়তি নজর দিতে থাকুন। চলে আসি প্রতিকারের বিষয়ে। পূর্বের এপিসোডে রেট্রোগ্রেড শনি নিয়ে আপনাদের সামনে আমি যা জেনারেল যা প্রতিকার আলোচনা করেছি সেগুলি তো ফলো করবেনই। এর সাথে সাথে আপনাদেরকে আমি বাড়তি প্রতিকার বলে দিচ্ছি, তা হলো আপনারা মেডিটেশন এই সময় অবশ্যই করুন, খুব ভালো ফল পাবেন। রিল্যাক্স থাকার জন্য প্রাণায়াম করুন, ব্রিদিং এক্সারসাইজ করুন, হনুমানজির পূজা করুন। যদি প্রতিবন্ধী বা হ্যান্ডিক্যাপ্ট কোনো মানুষদের আপনারা শনিবার করে খাদ্য, বস্ত্র বা অন্ন, অর্থাৎ কিন্তু রান্না করা খাবার আপনারা দিতে পারেন, মানে রান্না করা ভাত যদি দিতে পারেন তাহলে কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন। এছাড়া বয়স্ক মানুষদের পারলে কিছু হেল্প করুন। ওল্ড এজ হোম বা বৃদ্ধাবাসের যারা অসহায় বৃদ্ধ বৃদ্ধাদের জন্য যদি কিছু চ্যারিটি আপনারা করতে পারেন তাহলেও কিন্তু ভীষণ ভালো ফল কিন্তু পাবেন।
তো বন্ধুগণ, এই হলো আমার আজকের এপিসোডের আলোচনা। আমি আপনাদের সামনে আজকে আলোচনা করলাম যে মীন রাশি, একটু ভুল বললাম, আজকে আমি আপনাদের সামনে আলোচনা তুলে ধরলাম যে ধনু রাশি ধনু লগ্ন থেকে মীন রাশি মীন লগ্ন পর্যন্ত শনি রেট্রোগ্রেড মোশন বা বক্রগতির কারণে কিন্তু কি কি আপনার ইম্প্যাক্ট, তার কি কি রেমেডি আর বাকি সমস্ত বিষয় কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আশা করব ভিডিওটি, এপিসোডটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে সাথে লাইক, কমেন্ট, শেয়ারও করবেন। বন্ধুগণ, তো আজকের মতো এটুকুই। ফিরে আসছি আগামী এপিসোডে নতুন কোনো আলোচনা নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে সরাসরি আপনাদের সামনে খোলাখুলি আবারও বসতে। ততক্ষণের জন্য সময় চেয়ে নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন, আনন্দে থাকবেন এবং নিরাপদে থাকবেন। জয় ভগবান শ্রীরামকৃষ্ণদেবের জয়, জয় জগৎজননী শ্রী শ্রী সারদা মায়ের জয়। পাশে থাকার জন্য সকল দর্শক শ্রোতা বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।